হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে গর্জিয়াস মধ্যে নেটের মধ্যে কাজ করা থাকছে, 3 হাত প্লাস বহর থাকবে কিন্তু, ঠিক আছে?
নেটের মধ্যে কাজ করা, 3 হাত প্লাস বহর থাকবে,
কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে আর কালারফুল থাকবে এবং ডিজাইনগুলো একদম অসুন্দর।
অল্প দামে পেয়ে যাবেন এগুলো আপনারা কিন্তু। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একদম হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো সবগুলোই 3 হাত প্লাস বহর, তাই না?
ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। জি, 3 হাত প্লাস বহর থাকবে সবগুলো।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব আলাদা আলাদা ডিজাইন, তবে অনেক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আজকে কেমন দাম থাকবে?
দাম থাকবে খুবই কম, মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন। ঘরে বসে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। দেখেন যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আশা করছি প্রত্যেকটা কালেকশনই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। হ্যাঁ, প্রাইসটা আরেকবার বলে দেবো,
প্রাইস থাকবে মাত্র 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজ। যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে তো আপনাদের কাছে, তাই না?
যে ম্যাচিং ফলস ওড়না দেওয়া যাবে।
এগুলোর সাথে ম্যাচিং ফলস, ওড়না সবকিছু আপনারা নিতে পারবেন। যেভাবে অর্ডার,
ওড়না থাকবে 100 টাকা গজ, ফলস থাকবে 100 টাকা গজ। ফলস দামি কম দামি দুইটাই আছে।
ওড়না থাকবে 100 টাকা পার গজ, ফলস থাকবে 100 টাকা পার গজ। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ শুধু পাঠান আর অর্ডারটা কনফার্ম করে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, তবে সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে। মাত্র গজ থাকবে 120 টাকা। 3 হাত প্লাস বহর, এখানে ছোট বহরের নাই, সবগুলোই বহর বেশি, 3 হাত প্লাস বহর। আপনার শাড়ির জন্য 6 গজ হলেই হয়ে যাবে। তার পাশাপাশি যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারেন। আশা করছি খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের একটা কাপড় হবে। দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে কিন্তু আবারও বলছি মাত্র 120 টাকা পার গজ। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।